পৃথিবীর সবচেয়ে রহস্যময় বন হচ্ছে আমাজন জঙ্গল। এই বনের গভীরে আছে এক অজানা জগৎ, যেখানে মেয়েরা বাস করে প্রকৃতির কোলে, সভ্যতার নিয়মের বাইরে, কিন্তু জীবনের সঙ্গে একাত্ম হয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমাজন জঙ্গলের মেয়েদের জীবনধারা, তাদের সংস্কৃতি এবং তাদের বেড়ে ওঠার গল্প। আমাজন জঙ্গলের মেয়েরা জন্ম নেয় মাটির গন্ধে, বৃষ্টির ছোঁয়ায়। তাদের শৈশব কাটে গাছতলায়, নদীর পাড়ে, কাদামাটিতে খেলতে খেলতে। তাদের খেলনা ফুল হচ্ছে পাথর আর বনের ফল, আর শিক্ষক হলো পৃথিবীর প্রকৃতি নিজেই। ছোটবেলা থেকেই তারা শেখে কিভাবে প্রকৃতির সঙ্গে বাঁচতে হয়। নারী মানে দুর্বলতা নয়, নারী হচ্ছে একটি শক্তি। তারা শেখে শরীরের পরিবর্তন, মাতৃত্বের শক্তি আর আত্মসম্মানের মূল্য। কিছু উপজাতিতে মেয়েদের জন্য বিশেষ উৎসব হয়, যেখানে গান, নাচ, ফুল আর রঙে ভরে ওঠে পুরো গ্রাম। এভাবেই এক শিশু রূপ নেয় অরণ্যের রানীতে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে মেয়েরা জেগে ওঠে। কেউ যায় ফল সংগ্রহে, কেউ নদী থেকে পানি আনে, কেউ ঘরে রান্না করে। তাদের প্রতিটি কাজ প্রকৃতির সঙ্গে যুক্ত। তারা জানে কোন গাছ ঔষধ দেয়, কোন ফুলে লুকানো আছে খাবার। তাদের হাসি, তাদের পরিশ্রমই হলো পরিবারের প্রাণ। আমাজন জঙ্গলের মেয়েরা সাজে না কৃত্রিম রঙে, তারা সাজে ফুলের পাপড়ি, ফলের রং আর মাটির ছোঁয়ায়। মুখে আঁকে নকশা যা বলে দেয় তাদের উপজাতি ও পরিচয়। গলায় পরে বনের বীজের মালা, হাতে পরে বেতের বালা। এই সাজে শুধু সৌন্দর্যের নয়, এটা তাদের গর্ব, তাদের ইতিহাস। কিন্তু সবকিছু এত সহজ নয়। বন উজাড়, আগুন আর বাইরের দুনিয়ার প্রভাব ধীরে ধীরে বদলে দিচ্ছে তাদের জীবন। অনেক মেয়ে আজও লড়ছে নিজের সংস্কৃতি, ভাষা আর স্বাধীনতা রক্ষার জন্য। তারা বলে, আমরা প্রকৃতির মেয়ে, আমাদের কণ্ঠ থামবে না, কারণ আমাদের শিকড় এই অরণ্যের মাটিতে। আমাজন জঙ্গলের মেয়েরা আমাদের শেখায় সৌন্দর্য মানে বাহির নয়, সাহস মানে অস্ত্র নয়, ভালোবাসা মানে প্রকৃতির প্রতি শ্রদ্ধা। তারা বাঁচে, লড়ে, হাসে, কিন্তু কখনো হার মানে না, কারণ তারা জানে নারী প্রকৃতির সবচেয়ে বড় একটা শক্তি।